অশ্বিনী মুদ্রা একটি গুরুত্বপূর্ণ যোগব্যায়াম মুদ্রা, যা শরীরের বিভিন্ন সমস্যার চিকিৎসায় সাহায্য করে, বিশেষত অর্শ, পাইলস নিরাময়। এটি ভারতের প্রাচীন যোগ চিকিৎসার অংশ এবং শরীরের পেটের অংশের সাথে সম্পর্কিত। অশ্বিনী মুদ্রা কি? অশ্বিনী মুদ্রা হল একটি বিশেষ যোগাভ্যাস যেখানে পায়ে বসে বা শোয়া অবস্থায় মলদ্বারের মাংসপেশিকে সংকুচিত ও প্রসারিত করা হয়। এটি সাধারণত মলত্যাগের সময় অনুভূত পেশি সংকোচনের সাথে সাদৃশ্যপূর্ণ। এটি বায়ু, পিত্ত, কফের ভারসাম্য রক্ষা করে এবং পেটের অঙ্গগুলির কার্যকারিতা উন্নত করে। অশ্বিনী মুদ্রা করার পদ্ধতি: যে কোনো আরামদায়ক আসনে বসে পড়ুন, যেমন পদ্মাসন বা সহজ আসন। পিঠ সোজা রাখুন এবং চোখ বন্ধ করুন। এবার মলদ্বারের মাংসপেশি শক্ত করে তুলুন এবং তারপর আবার ছেড়ে দিন। এটি কয়েকবার করতে হবে। শ্বাস প্রশ্বাস। শ্বাস গ্রহণের সময় পেটের পেশি সংকুচিত করুন এবং শ্বাস ছাড়ার সময় তা ছেড়ে দিন। এটি একযোগে করতে হবে। দৈনিক অভ্যাস। এটি প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট চর্চা করা যেতে পারে। অর্শ নিরাময়ে অশ্বিনী মুদ্রার উপকারিতা। পেটের পেশি শক্তিশালী করা। অশ্বিনী মুদ্রা পেটের পেশিকে দৃঢ় করে, যা মলত্যাগের সমস্যাগুলি কমাতে সাহায্য করে। রক্ত চলাচল বৃদ্ধি। এটি মলদ্বারের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা অর্শের সমস্যা কমাতে সাহায্য করে। অন্ত্রের স্বাস্থ্য উন্নতি। এই মুদ্রা অন্ত্রের সকল অঙ্গকে শক্তিশালী করে, যা হজম প্রক্রিয়াকে সঠিক রাখে। বেদনাবিহীন মলত্যাগ। অশ্বিনী মুদ্রা অর্শের কারণে মলত্যাগে যন্ত্রণাকে কমাতে সাহায্য করে। পাইলসের উপশম। পাইলস বা অর্শের সমস্যা ও স্ফীতি কমানোর জন্য এটি কার্যকরী। সতর্কতা: অতিরিক্ত শক্তি প্রয়োগ করবেন না, কারণ এটি মাংসপেশি বা অন্ত্রে চাপ সৃষ্টি করতে পারে। যদি আগে থেকে কোনো বড় ধরনের শারীরিক সমস্যা থাকে, যেমন হার্নিয়া বা শ্বাসকষ্ট, তবে এই মুদ্রা চর্চা করার আগে একজন যোগশিক্ষক বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অশ্বিনী মুদ্রা নিয়মিত চর্চা করলে শরীরের শক্তি এবং স্বাস্থ্য বৃদ্ধি পায় এবং অর্শ বা পাইলসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।